শীঘ্রই আগরতলা থেকে হায়দ্রাবাদ পর্যন্ত বিমান যোগাযোগ চালু হবে। বৃহস্পতিবার আসাম রাইফেলস ময়দানে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালনের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলনের পর তার ভাষণে এই কথা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন তার ভাষণে উল্লেখ করেন, আগরতলা থেকে দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু, গুয়াহাটি ও ইম্ফলের মধ্যে নিয়মিত বিমান চলাচল করছে। এরপরেই মুখ্যমন্ত্রী জানান, শীঘ্রই আগরতলা থেকে হায়দ্রাবাদের সাথে বিমান যোগাযোগ চালু হবে। মুখ্যমন্ত্রী এদিন তার ভাষণে আরও জানান, সম্প্রতি সর্বভারতীয় স্তরে কাস্টমার স্যাটিসফ্যাকশন সার্ভে অনুসারে আগরতলা এমবিবি বিমানবন্দর সারা দেশে দশম স্থানে রয়েছে।
উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে আগরতলা এমবিবি বিমানবন্দর দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর হিসাবে পরিগণিত হয়েছে। প্রতিদিন বিভিন্ন বিমান সংস্থার প্রায় ত্রিশটি বিমান আসা যাওয়া করছে এবং প্রায় চার হাজারের মতো যাত্রী এই বিমানবন্দরে যাতায়াত করছে। সম্প্রতি সর্বভারতীয় স্তরে কাস্টম স্যাটিসফ্যাকশন সার্ভে অনুসারে আগরতলা এমবিবি বিমানবন্দরে সারা দেশে দশম স্থানে রয়েছে। আগরতলা থেকে দিল্লি, কলকাতা, বেঙ্গালুরু, গুয়াহাটি ও ইম্ফলের মধ্যে নিয়মিত বিমান চলাচল রয়েছে এবং শীঘ্রই হায়দ্রাবাদের সাথে বিমান যোগাযোগ চলবে।